নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমি তো মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, আজ তো রান্না পুজো, তো দুপুরে তো আমাদের মানে এই পমফ্রেট মাছ এনেছে, তো দুপুরের রান্নাটা তো আলাদা হবে, রাতের বেলা রান্না পুজো রান্না হবে। তো এটা হচ্ছে দুপুরের রান্না। তো পমফ্রেট মাছ এনেছিল। তো পমফ্রেট মাছটা খুব একটা বড় সাইজ না, মোটামুটি মাঝারি সাইজে একদম। তো আমি মাথাগুলোকে একটু আলাদা করে দিয়েছি, কারণ আমার দুই মেয়ে মাথা খেতে চায় না। তো এই যে পমফ্রেট মাছ পাঁচটা এনেছিল, পমফ্রেট মাছ পাঁচটা এনেছিল। তো এই যে আমি হলুদ লবণ মাখিয়ে ওগুলোকে ভেজে নিলাম, ব্রাউন কালার করে ভেজে নিলাম। আর মশলার মধ্যে আমি দিয়েছি আমি কয়েক কয়েক টুকরো আদা আর জিরে আর ধনে আর কয়েকটা কাঁচা লঙ্কা বা পাকা লঙ্কা আর হচ্ছে একটু সর্ষে আমি একসাথে একেবারে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো বন্ধুরা, এই মানে পমফ্রেট মাছের এই যে তেল ঝালটা ভীষণ সুন্দর খেতে লাগে। তোমরা চাইলে আলু নাও দিতে পারো। তো আমি একটু আলু দিয়েছি, কারণ আমার দুই মেয়ে আলু দিলে একটু খেতে ভালোবাসে, তো সেই জন্য আমি দিয়েছি। তোমরা চাইলে আলু নাও দিতে পারো। তো আমি এই যে প্রথমে মাছগুলোকে সব তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি সর্ষের তেলেই রান্নাটা করেছি। তো আমি মাছের বেশিরভাগ মাছের যে মানে রান্নাগুলো আমি সর্ষের তেলেই বেশি করতে পছন্দ করি। তো এই যে আমি সর্ষের তেল কিছুটা কড়ার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নিলাম। খুব একটা কড়া করব না, একটু মাঝারি সাইজ মাঝারি মতো করে ভেজে নেব। নিয়ে তার মধ্যে আমি একটু লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, সেই আলুটা আমি এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে পেঁয়াজ আর আলুটা আমি একসাথেই বেশ ভাজা ভাজা মতো করে ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা, আলুটা দিলে বেশি সুন্দর খেতে হয় আমাদের মন আমার মনে হয়। তো তোমরা আলু নাও দিতে পারো, তোমরা এমনি তেল ঝাল এমনি সর্ষে বাটার যে মশলাটা দিয়েছি ওই মশলাটা দিয়ে করলে এমনি সুন্দর খেতে লাগবে। তো আর যদি তোমাদের কাছে টমেটো থাকে, এর সঙ্গে একটু টমেটো একটু পেস্ট করে, টমেটো টুকরো করে পেস্ট করে দিতে পারো। তো বন্ধুরা, টমেটোটা আমার কাছে ছিল না, তো সেই জন্য আমি টমেটোটা দিতে পারিনি। তো এই যে আলুটা আমি ভালো করে একটু দু চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিলাম পেঁয়াজের সাথে। তারপরে আমি খুব সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ লঙ্কার গুঁড়ো আমি এখানে খুবই সামান্য দিয়েছি এই কারণে আমি এই মশলার সাথে কিন্তু অনেকগুলো কাঁচা লঙ্কা আমি কাঁচা পাকা লঙ্কা পেস্ট করে নিয়েছি। মানে এই মশলাটা যখন আমি করি, আমি দু চামচ জিরে, দু চামচ ধনে আর এক চামচ সর্ষে, কালো সর্ষে, আর আমি হচ্ছে কয়েক টুকরো আদা আর অনেকগুলো কাঁচা লঙ্কা, বেশ প্রায় ছ সাতটার মতো বড় বড় কাঁচা লঙ্কা আমি এর সাথে পেস্ট করে নিয়েছি। তো সেই জন্য আমি মানে লঙ্কার গুঁড়োর পরিমাণটা ভীষণ কম দিয়েছি। তো দিয়ে একটু সামান্য তেল দিয়ে আমি এই যে মশলাটাকে আর আলুটা আলুটাকে আরও আরও আর কিছুটা পরিমাণ কষিয়ে নেব।
তো আলুটা তো আগেই ভাজা ভাজা মতো হয়ে গিয়েছিলো, তারপর মশলার সাথে এবার আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। নিয়ে তো আমি বেশি মানে আমি যে একেবারে ঝোল মতো করব তা না, আমি এটা একটু গা মাখা মাখা করব, খুব বেশি ঝোল কিন্তু আমি মানে করব না এটা। তো গা মাখা মাখা গা মাখা মাখার থেকে আরেকটু ঝোল থাকবে, মানে কিছুটা গ্রেভি থাকবে, আমি সেইভাবেই করব। তো বন্ধুরা, আমার দুই মেয়ে পমফ্রেট মাছ ভীষণ খেতে ভালোবাসে। আমি তো আমার এতটাও পছন্দ না, আমার ইলিশ মাছ বেশি পছন্দ, কিন্তু ওরা দুই বোন ভীষণ ভালোবাসে পমফ্রেট মাছ খেতে, আর আমার এই রান্নাটা ওরা ভীষণ পছন্দ করে। তো বন্ধুরা, ওদের জন্যই আমি আলু দিয়ে করেছি, না হলে আমি আলুটা দিতাম না। ওরা আলু দিলে দিয়ে খেতে ভীষণ পছন্দ করে। তো এই যে জলটা তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে, তো জলটা বুঝে তোমরা বুঝে তোমাদের পরিমাণ মতো দেবে। তো আমি এরকম দিয়েছি, কারণ আমি যেহেতু একটু গ্রেভি রাখবো, তো সেই জন্য আমি এরকমই দিয়েছি। মিক্সি ধোয়া জলটা দিয়ে দিয়েছি, মিক্সিটা ধুয়ে আর তার সাথে কিছুটা পরিমাণ জল আমি অ্যাড করে দিলাম। দিয়ে এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো, কারণ আলুটা সেদ্ধ হবে সেই জন্য আমি ঢাকা দিয়ে দেবো। তো এই যে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে এবার ঢাকা দিয়ে তিন চার মিনিটের মতো আমি এটাকে রেখে দেবো। তো বন্ধুরা, আজকে তো রান্না পুজো, তো ভীষণ মানে রান্নার তো একটা চাপ থাকবে, সেটা রাত মানে সন্ধেবেলা থেকে শুরু হয়ে যাবে। তো এখন অতটা চাপ নেই, এখন দুপুরে আমরা সব রান্না বান্না নিজেদের মতো করে সব খেয়ে নেব। কিন্তু রান্না পুজোটা তো বন্ধুরা আমাদের সব একসঙ্গে একসাথেই হয়, আমার শাশুড়ি আমার জায়েরা সবাই একসাথে মিলেই করি আমরা রান্না পুজোটা। তো রান্না পুজোটা একটু মানে ওই সন্ধেবেলা থেকে শুরু হবে, মানে সাড়ে সাতটা আটটা থেকেই আমাদের রান্নাবান্না সব শুরু হয়ে যাবে। তো তখন আমি তোমাদের ভিডিও করে করে দেখাবো যে কী কী রান্না আমাদের রান্না পুজোয় থাকছে, সেগুলো দেখাবো। এমনি কমন রান্না বেশিরভাগ সব একই রকম থাকে, তবুও আমি আমরা কী কী রান্না করেছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো এই যে ঝোলটা দেখো বন্ধুরা, তেল ঝালটা মানে প্রায় হয়ে এসেছে, মাছগুলো আমি দিয়ে দিলাম, আলুও সেদ্ধ হয়ে গিয়েছে। মাথাগুলো খুব ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, মাথাগুলো আমার মেয়ে খেতে চায় না, ওগুলো আমিই চিবিয়ে নেব, তো আমি আর ওর পাপা চিবিয়ে নেব। তো এই যে আমি সমস্ত মাছগুলো, পাঁচটা মাছ এনেছি, পাঁচটা মাছই এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি আরেকটুখানি এটা আরেকটু রান্না করে নেব, মানে আরেকটু এই মাছটা যেহেতু সবে দিয়েছি তো আমি আরেকটু রান্না করে নেবো এটাকে। তো একদম এটা ঝোলটা আরেকটু সামান্য মেরে দেবো। দিয়ে এই দেখো বন্ধুরা, রান্নাটা আমার ঠিক এইরকম হয়েছে, একদম পমফ্রেট মাছের তেল ঝাল আমার পুরো রেডি। তো আলু দিয়ে পমফ্রেট মাছের তেল ঝাল ভীষণ সুন্দর খেতে হয় বন্ধুরা রান্নাটা, তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো, খুব সুন্দর খেতে লাগে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তো রান্নাগুলো শেয়ার করে দিও। তো টাটা।